shanti varta চ্যানেলে আপনাদেরকে স্বাগত। shanti varta চ্যানেলের যারা সদস্য তাদেরকে নমস্কার, এবং যারা বয়সে ছোট তাদেরকে অনেক অনেক প্রেম এবং অন্তরঙ্গ স্থল থেকে তাদের প্রতি অনেক অনেক শুভেচ্ছা। আপনারা shanti varta চ্যানেলটিকে ফলো করছেন তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং আগে যারা ফলো করবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই shanti varta চ্যানেলের মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে সত্য দেখানো, সত্য আপনার ঘরে পৌঁছানো এবং সত্যকে দেখানো এবং জানানোর জন্যই এই চ্যানেলের আপ্রাণ চেষ্টা। আজকে যে মূল বিষয়টি সেটা হচ্ছে আপনি ঘুমিয়ে আছেন নাকি জেগে আছেন। আপনি বলবেন দাদা, কাকা, খুড়ো বা যেটাই আপনি আমাকে বলেন, সাধু বলেন, বৈষ্ণব বলেন, যেটাই বলেন, এটা কেমন কথা? এই কথার পরিপ্রেক্ষিতে আজকের বিশ্লেষণ। তা আপনারা একটু প্রথমে গীতার একটু কথা শুনবেন, গীতা কি বলছে এই সম্পর্কে। গীতার নবম অধ্যায়ে আপনি দেখবেন, গীতার নবম অধ্যায়ের রাজযোগে ভগবান কি বলল? শ্রী ভগবান বলিলেন, তুমি দোষ দৃষ্টি বিরহিত হইয়া উপাসনার সহিত অতি গোপনীয় ঐশ্বরিক জ্ঞান তোমাকে বলিব। শ্রী ভগবান বললেন, তুমি দোষ দৃষ্টি বিরহিত, অর্জুনকে বললেন তুমি দোষ দোষ দৃষ্টি বিরহিত, সেই জন্য উপাসনার সহিত অতি গোপনীয় ঐশ্বরিক জ্ঞান তোমাকে বলিব। এই shanti varta চ্যানেলকে যারা ফলো করছেন তারা প্রত্যেকেই দোষ দৃষ্টি বিরহিত এবং তারা সাচ্চা মনের মানুষ, তাই আজকের এই অধ্যায়টিও সেটাই। আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন, তাহলে সর্ব বিষয়টা কিন্তু পরিষ্কার হয়ে যাবে। ইহা জানিতে পারিলে তুমি সংসার বন্ধন হইতে সদ্যই মুক্তি লাভ করিতে পারিবে। উপাসনা কি বলল? শ্রী ভগবান বললেন, তুমি দোষ দৃষ্টি বিরহিত হুম বলিয়া উপাসনার সহিত অতি গোপনীয় ঐশ্বরিক জ্ঞান তোমাকে বলি। অর্জুন হলেন দোষ দৃষ্টি বিরহিত, তাই ভগবান অর্জুনকে ঐশ্বরিক জ্ঞান বলতেছেন। হ্যাঁ, তুমি যদি এই জ্ঞান জানিতে পারো তাহলে তুমি অচিরেই সংসার বন্ধন হইতে মুক্ত হইবে। এই বিদ্যাসৃষ্ট জ্ঞান বিশেষভাবে গোপনীয়, অতি পবিত্র, প্রত্যক্ষ ফলপ্রদ, ধর্মানুগত ও অবিনশ্বর। দেখুন, হে পরন্তু অর্জুন, ভক্তি সমন্বিত জ্ঞানাত্মক এই ধর্মের প্রতি যাহাদের শ্রদ্ধা অর্থাৎ আস্থা নাই, তাহারা অন্যান্য উপায়ে আমাকে পাইতে প্রচেষ্টা করিয়াও আমাকে না পাইয়া মরণ সংকুল এই সংসার পথে যাতায়াত করতে থাকে। ভগবানকে পাওয়ার আমরা প্রত্যেকেই চেষ্টা করি, কিন্তু ভগবানকে কি আমরা সকলে পাই? কেউ দেবতার পূজা করছি, কেউ ভূতের পূজা করছি, কেউ মাসানের পূজা করছি, কেউ কালী পূজা করছি, কেউ দুর্গা পূজা করছি, কেউ বাবা মার পূজা করছি, কিন্তু প্রকৃত পক্ষে আমরা কি এই ভগবানকে পূজা করছি? কি ভগবানকে কি আমরা পাচ্ছি? সেটা বলছে।
আমি অব্যক্ত মূর্তিতে সমগ্র বিশ্বে ব্যাপ্ত রহিয়াছি। আমি অব্যক্ত অব্যক্ত মূর্তিতে অর্থাৎ আড়ালে আড়ালে আমি সর্ব সমগ্র বিশ্বে আমি আছি। আমাতে সকল প্রাণী অবস্থিত, কিন্তু আকাশবৎ অসঙ্গ বলিয়া আমি সেই সকল প্রাণীতে অবস্থিত নহি। এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড, এত বড় একটা বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে হ্যাঁ আমি সব জায়গায় আছি, কিন্তু সকলের সামনে আমি প্রকট হতে পারি না। আমার অনাসক্তি বসে অনাসক্তি অনাসক্তি বেশে ভূত সমূহ আমাতে স্থিত হইয়াও স্থিত নহে। আমার থেকেই সমস্ত জীবের উৎপন্ন হচ্ছে, কিন্তু আমি তাদের মধ্যে থেকেও নেই। অর্জুন, আমার ঐশ্বরিক অঘটন ঘটন কৌশল দর্শন করো। আমার পরম স্বরূপ ভূতগণের ধারক ও পালক, তথাপি ভূতস্থ নহে। সকলেই আমার মধ্যেই আছে, কিন্তু তথাপি আমি ওই ভূতের মধ্যে নেই, অর্থাৎ আমি ওই জীবাত্মার মধ্যে নেই। সর্বত্র গামী অমিত শক্তি মহাবেগবান বায়ু অসংশ্লিষ্ট ভাবে যেমন আকাশে অবস্থান করে, তেমনি ভূতগণ আমাতে সর্বদা অবস্থান করে, ইহা জানিও। ভূতগণ সর্বদা, অর্থাৎ এই ভূতাত্মা জীবাত্মা যে আছে, যে আত্মাগুলি আছে, সবগুলি তার মধ্যে বিরাজিত আছে, কিন্তু ভগবান স্বয়ং তাদের মধ্যে বিরাজিত নেই। হ্যাঁ, হে কুন্তিপুত্র, প্রলয়কালে সকল জীবই আমাদের আমাদের শক্তিরূপে কল্পিত ত্রিগুণাত্মিকা প্রকৃতি প্রাপ্ত হয়। আবার সৃষ্টিকালে সর্বযোগ্য সর্বশক্তি ঈশ্বর আমি সংকল্প মাত্র জীব সমুদায়কে বিবিধ রূপে সৃষ্টি করি। অর্জুনকে বলল, প্রলয়কালে সকল জীবই আমার শক্তিরূপে কল্পিত ত্রিগুণাত্মিকা প্রকৃতি প্রাপ্ত হয়। আমরা সকল জীবে যারা আছি তারা তিন গুণের মধ্যে আছি, সত্যরজতম তিন গুণের মধ্যে। হ্যাঁ, আবার সৃষ্টিকালে সর্বজ্ঞ সর্বশক্তিমান ঈশ্বর সংকল্প মাত্রই আমাদেরকে সৃষ্টি করে, আমাদেরকে ওই লয় করতেছে, আমাদেরকে ওই সৃষ্টি করতেছে, ওই পুনর্বার আমাদেরকে এই পৃথিবীর মধ্যে জন্ম মরণ চক্রে ঘোরাফেরা করতেছে। আমরা নিমিত্ত মাত্র, অর্থাৎ আমরা কি ওই পাটা ছাগল, কথাটা কথাটা একটু বলতে খারাপ পাবেন না, পাটা ছাগল মানে ঘর থেকে যেমন আমরা পাটা পাটি পুষি, তারপরে ঘর থেকে বাই করি, তারপরে আবার ধরে নিয়ে এসে ঘরে ঢোকাই, আবার খেত ঘাস খাওয়াই, ঘাস খাওয়ানোর পরে তারপরে আবার ঘরে নিয়ে আসি, হ্যাঁ, তারপরে সময় হলে আবার সেটাকে আমরা বিক্রি করে দেই বা পাটা বলি দেই, হ্যাঁ, পাটা পাটা বিক্রি করে দেই। সেরকম আমরা এখানকার এখানে যে আসি আমরা ওই কাল ব্রহ্মের আমরা পাটা বলি। কাল যখন চাইতেছে আমাদেরকে মেরে ফেলতেছে, নিয়ে যাচ্ছে, কাল যখন চাইতেছে তখন আমাদেরকে কি করতেছে? জন্ম দিচ্ছে, কখনো কুকুর, কখনো গাধা, কখনো শুয়োর, কখনো মানুষ, কখনো গাছপালা, কখনো হাতি, কখনো মশা। এটা হচ্ছে কালের নিয়ম। কাল চক্রে আমরা অনবরত ঘুরতেছি। তো সেটাই আমি বলছি যে আপনারা ঘুমিয়ে আছেন না জেগে আছেন? আমরা প্রত্যেকেই ঘুমিয়ে আছি, ওই কালের কাল ঘুমে আমরা ঘুমিয়েছি। আপনারা শুনেছেন মহিরাবণ বধের ক্যাসেটে মা কালীমাতা বলল যে রামচন্দ্র আর কাল ঘুমে থেকো না, জেগে ওঠো, এবার নিদ্রা ভঙ্গ করো। তা এবার নিদ্রা আপনারা ভঙ্গ করুন, নিজেকে জাগান। গৌরাঙ্গ মহাপ্রভু আজ থেকে সাড়ে পাঁচশো বছর আগে এসে আমাদেরকে কি দিয়েছিলেন জানেন? আমাদের চেতনা শক্তিকে জাগ্রত করতে চেয়েছিলেন। তিনি মনুষ্যত্বকে জাগ্রত করতে চেয়েছিলেন যে হে মনুষ্য, তোমরা সত্যটা জানো, তোমরা কার অধীনে আছো, কার ভক্তি করতেছো, তোমার আসল ভগবান কে, সেটা গৌরাঙ্গ মহাপ্রভু বলতে বলতে গিয়েছিলেন। আর গৌরাঙ্গ মহাপ্রভু সেটা বলতে গিয়ে নানান জায়গায় নানানভাবে কষ্ট পেয়েছিলেন। শেষ পর্যন্ত তার মৃত্যুটাকে লুকিয়ে রাখা হয়েছে, সেটা গ্রন্থের মধ্যে প্রকাশ করা হয়নি। সেটা একদম কি এইরকমভাবে লাল কাপড় দিয়ে হ্যাঁ সেই গ্রন্থটাকে একেবারে জগন্নাথ মন্দিরে বেঁধে রাখা হয়েছে, আজ পর্যন্ত সেটা খুলছে না। গৌরাঙ্গ মহাপ্রভুর যে মৃত্যু রহস্যটা সেটা আজও কেউ কিন্তু পুরোপুরি জানে না, বিভিন্ন লোকমত অনুসারে চলছে। গৌরাঙ্গ মহাপ্রভুকে কেউ বলছে যে তিনি মিলিয়ে গেছেন, কেউ বলছে তাকে কেউ হ্যাঁ হত্যা করেছিল, কেউ বলছে তার ওখানে কবর আছে, তাকে সে ওই ওখানে জগন্নাথ দেব মন্দির জগন্নাথ দেবের সঙ্গে মিশে গিয়েছিল, সেখানে সেই মন্দিরে সে দেহ ত্যাগ করেছিল, হ্যাঁ প্রাণ ত্যাগ করেছিল, তারপরে তার দেহটাকে সেখানে হ্যাঁ কবর দেওয়া হয় বা ধরুন সমাধি দেওয়া হয়। এভাবে কিন্তু বিভিন্ন ধরনের মত আছে। তা আজকের যে বিষয়টি দেখলেন আপনারা, যে গীতা কি বলছে, ছোট্ট একটা গীতা আমরা কিন্তু অনেকেই বড় বড় এত বড় বড় গ্রন্থ নিয়ে আসি, ভারত বাড়িতে রাখি এবং পড়ি, বড় বড় হাজার দুই হাজার পাঁচ হাজার টাকা দামের গ্রন্থ, কিন্তু আমরা গীতাটাকে মানি না। গীতা একটা ছোট কয়টা পৃষ্ঠা, কয়টা শ্লোক, কয়টা কি, এটা কি? তার থেকে বড় বড় রামায়ণ নিয়ে আসবো, মহাভারত নিয়ে আসবো, বিষ্ণু পুরাণ নিয়ে আসবো, বিষ্ণু বৈব তারপরে ব্রহ্ম বৈবর্ত পুরাণ নিয়ে আসবো, নারদীয় পুরাণ নিয়ে আসবো, গরুড় পুরাণ নিয়ে আসবো, মৎস্য পুরাণ নিয়ে আসবো, শ্রীমৎ দেবী ভাগবত পুরাণ নিয়ে আসবো, হ্যাঁ শ্রীমৎ দেবী শ্রীমৎ দেবী ভাগবত, তারপরে শ্রীমৎ ভাগবত, এগুলো বড় বড় গ্রন্থ আমরা নিয়ে আসবো, কিন্তু গীতাকে আমরা মানবো না। গীতার কথা তিতা, গীতা সত্য বলে না, গীতা মিথ্যা বলে। দীনকৃষ্ণ ঠাকুর মহাশয় কখনো বলছেন গীতা কথা মিথ্যা, গীতার থেকে বড় হচ্ছে মনুস্মৃতি। হ্যাঁ প্রদীপ পাল তো গীতার ধারে কাছে নেই, এবং অন্যান্য সাধুগুরু বৈষ্ণবরা তো ধারে কাছে নেই। হ্যাঁ তাই বাংলার কীর্তনের তো গীতার মধ্যে আসবে না।
কারণ যদি গীতার মধ্যে যদি আসে তার ব্যবসাটা চলবে না, ব্যবসাটা যদি না চলে তাহলে টাকাটা কোথার থেকে আসবে? সেই জন্য তারা গীতাটাকে এভাবে রেখে, এই যে গীতাটাকে এভাবে এদিকে রেখে, গৌরাঙ্গ মহাপ্রভু বলেছিল আমরা সকলে তার ভক্ত হব, আমরা সকলে তার গুণগান গাইব। গৌরাঙ্গ মহাপ্রভু এই জগতে হচ্ছেন আমাদের উদ্ধারকর্তা, গৌরাঙ্গ মহাপ্রভু হচ্ছেন কলিকালের আসল গুরু। গৌরাঙ্গ মহাপ্রভু কি নাম দিল, কিভাবে ভক্তি করতে বলল, সেটার কোনো বালাই নেই। গৌরাঙ্গ মহাপ্রভুকে নিয়ে এরা একদম ব্যতিব্যস্ত। গৌরাঙ্গ মহাপ্রভুকে নিয়ে এরা ব্যবসা চালালো, আপনার ভিতরে কাঁচরা ঢুকিয়ে দিল, কর্ণে একেবারে কুমন্ত্র দিয়ে আপনাকে ভরিয়ে দিল, আপনার ভিতরে এখান থেকে এখানে প্রবেশ করলো, এখানে জমে গেল। হ্যাঁ, তারপরে তারা আপনি বের করতে পারবেন না। আপনি ভাবছেন গৌরাঙ্গ মহাপ্রভুই হচ্ছে সর্বশ্রেষ্ঠ ভগবান, গৌরাঙ্গ মহাপ্রভু যা বলছে সেটাই ঠিক, গৌরাঙ্গ মহাপ্রভু কৃষ্ণকে ভজন করতে বলছে সেটাই ঠিক, গৌরাঙ্গ মহাপ্রভু রাধা রাধা বলতে বলছে, কিন্তু গৌরাঙ্গ মহাপ্রভু কোনোদিন রাধা বলতেও বলেনি। গৌরাঙ্গ মহাপ্রভু কোনোদিন এই যে কৃষ্ণ ভজেন আপনি, সেই কৃষ্ণের ভজনের কথা গৌরাঙ্গ মহাপ্রভু বলেন নাই। গৌরাঙ্গ মহাপ্রভু যে কৃষ্ণের কথা বলছিল সেটা হচ্ছে ব্রহ্ম কৃষ্ণের কথা, সে আদি কৃষ্ণের কথা। আর আমরা বলছি কোন কৃষ্ণ? ওই যশোদা মায়ের সন্তান কৃষ্ণ, ওই মথুরার কৃষ্ণ। হ্যাঁ, একেবারে গোলমাল গোলমাল, সব আমাদের গোলমাল। গৌরাঙ্গ মহাপ্রভু দিল তারক ব্রহ্ম নাম, আমরা ভাবলাম কৃষ্ণ নাম। গৌরাঙ্গ মহাপ্রভু দিল সেই সেই আদি রামের নাম, আমরা ভাবলাম এই যে তোমার কি বলে আপনার এই যে অযোধ্যার রাম, মানে কি বলি কৈকেয়ীর সন্তান, কৈকেয়ীর সন্তান। হ্যাঁ, তারপরে কি রাজা, কি রাজা নামটা এই মুহূর্তে মনে হচ্ছে না, রামচন্দ্রের বাবার নাম কি? দশরথ, দশরথ রাজার পুত্র রামের কথা আমরা জানি। যেটা বললেও সেটা জগতে প্রকাশ হচ্ছে না, আর যেটা বলেনি সেটা প্রকাশ হচ্ছে। কারণ ওই যে কুমন্ত্র দেওয়ানেওয়ালা লোক আছে কিছু, সত্যটা আপনাকে জানতে দেবে না, ব্যবসাটা চলবে না। নোট কামাই না হলে কি আর চলবে ভাই? নোট হচ্ছে সব থেকে বড় জিনিস পৃথিবীতে, নোট সব থেকে বড় জিনিস। নোটের পিছনে সবাই ছুটছে, তাই এই কীর্তনীয় দলরাও নোটের পিছনে ছুটছে। তাদের জ্ঞান সবসময় সর্বদাই গোলমাল, আর আগামী দিনও গোলমাল হবে, চলতে থাকবে। এরা সঠিক একটাও বলবে না, না আপনাকে সঠিক করতে দেবে, না নিজেরা সঠিক করবে, না সবকিছু এদের গোলমাল। এই গোলমাল নিয়ে চলছে এই সংসার। আর এখানে যারা থাকবে তারা সবাই গোলযোগে থাকবে। কখনো তৃণমূল কংগ্রেস করব, কখনো বিজেপি করব, কখনো কামতাপুরি করব, কখনো গেটার করব, কখনো ফরওয়ার্ড ব্লক করব, কখনো এসএসসি করব। এই তো আমাদের সংসার। এই করতে করতে আমাদের জিন্দগি শেষ। হঠাৎ করে একদিন আমাদের কি গইও আমরা, মানে আমরা চলে যাব কোন দেশে সেটা আমার ঠিকানা নেই, কিন্তু অ্যাড্রেস নেই। আমরা একেবারে মরে গেলাম রাতে রাতে, মরে যেয়ে একেবারে জম আমাদেরকে কি জম একেবারে নাকের মধ্যে, এই যে নাকের মধ্যে একদম বড়শি ঢোকে দিয়ে টেনে নিয়ে গেল। তারপরে ওই শুয়োর গাধা কুত্তা গাধার জমিতে আমাদেরকে প্রবেশ করিয়ে দিল। এখন তুমি হতে থাকো। এটা হচ্ছে আসল খেলা।
তাই বলছি, আপনি ঘুমিয়ে আছেন, আপনি জেগে উঠুন। জেগে উঠে গীতাটাকে পড়ুন, গীতাটাকে বুঝুন। আর যদি যেটা না বুঝতে পারবেন, আমি shanti varta চ্যানেলের পক্ষ থেকে আপনাদের কাছ থেকে অনেক অনেক হ্যাঁ অনুরোধ করছি, যেটা বুঝতে পারবেন না সেই সম্পর্কে আমাকে কমেন্ট করুন, আমি গীতার পূর্ণ ব্যাখ্যা দিয়ে আপনাকে বোঝানোর চেষ্টা করব। তাই অনুরোধ, আজকে ভিডিওটা এতটুকুই। ঘুমিয়ে থাকবেন না, জেগে উঠুন। গৌরাঙ্গ মহাপ্রভু আপনার চেতনা জাগিয়ে তুলতে চেয়েছিল, সেই চেতনাটা জাগিয়ে তুলুন। আর ওই বাংলার ওই অগরম বগরম কীর্তনীয়দের কথা থেকে দূরে থাকুন। আর ওই পাষণ্ডী পাখণ্ডী গুরুর থেকে দীক্ষা নেবেন না, যারা মাসে মাসে চাঁদা নেয়, যাদের কোনো ভক্তি নেই, যাদের তিন চারটে বউ, যারা বছরে একটা অনুষ্ঠানও করে না, যারা গীতা পড়ে না, যারা গীতা সম্পর্কে কথা বলে না, যারা গীতা তত্ত্ব জানে না, সেই সমস্ত গুরুকে এখনই বহিষ্কার করে দিন। এদের মতো গুরু দিয়ে আপনার কোনো কাজ হবে না, আর না হয়েছে না হবে। অতএব আজকে ভিডিও এতটুকুই। সৎ সাহেব, জয় গীতা, সত্য গীতা, পরম গীতা, এটা হচ্ছে মূল কথা।